মহাসমুদ্র হিমাচল ভারতীয় জনতা পার্টির কর্মীদের একমাত্র আশ্রয়স্থল, যিনি কন্যাকুমারিকা থেকে কাশ্মীর পর্যন্ত, কচ্ছ থেকে কোহিমা পর্যন্ত ভারতীয় জনতা পার্টিকে প্রতিষ্ঠিত করেছেন, যিনি স্বপ্ন দেখিয়েছেন, স্বপ্নকে বাস্তবায়িত করেছেন এবং যার নেতৃত্বে, যার পরামর্শে,
একটু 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 দাঁড়ান।
যার মনিটরিংয়ে আজকে গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর পর্যন্ত সরকার তৈরি হতে চলেছে, সেই অমিত শাহ আজকে মঞ্চে উপস্থিত হয়েছে। একটি ঐতিহাসিক সন্ধিক্ষণের সাক্ষী। শ্যামাপ্রসাদের মাটিতে শ্যামাপ্রসাদের সরকার, যে মাটি আমাদের জন্য শ্যামাপ্রসাদ মুখার্জি রেখে গিয়েছিলেন, যারা মানুষের সামনে দাঁড়িয়ে দিনের পর দিন মানুষকে বিভ্রান্ত করেছেন, ধর্মের নামে সমাজকে ভেঙে টুকরো করেছেন, আদিবাসী বনবাসীর নামে, হরিজন গিরিজনের নামে, পাহাড় সমতলের নামে যারা বিভাজনের রাজনীতি চালিয়ে গেছেন, আজকে তাদের বিরুদ্ধে জবাব দেবার দিন এসেছে। বঞ্চিত উত্তরবঙ্গ, অবহেলিত উত্তরবঙ্গ, পিছিয়ে পড়া উত্তরবঙ্গের স্লোগান দিয়েছেন, বক্তৃতা করেছেন। মুখ্যমন্ত্রী উত্তরকন্যা তৈরি করেছেন, কিন্তু বাজেটারি অ্যালোকেশন কত? ছিটে ফোটা যা বরাদ্দ হয় তাও সম্পূর্ণ টাকা খরচা হয় না। আজকে যে টাকা খরচা হচ্ছে, একবার মাত্র একচল্লিশ শতাংশ টাকা খরচা হয়েছে, বাদ বাকি টাকা খরচা করতে পারেন। আপনারা দেখুন মঞ্চে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, চেষ্টা করছেন, বহু প্রকল্পকে বাস্তবায়িত করতে পারছেন না। রাজু বেশ পাহাড়ে নতুন করে প্রাণের স্পন্দন নিয়ে এসেছেন, কিন্তু তারও এখনো অনেক স্বপ্ন অধার থেকে যাচ্ছে, কারণ রাজ্য সরকারের কোনো সহযোগিতা নেই। ডাক্তার জয়ন্ত রায় তিনিও প্রচেষ্টা কম করছেন না, এক মন্ত্রীর দপ্তর থেকে আরেক মন্ত্রী ছোটাছুটি করছেন আমাদের সমস্ত মানুষ মিলে, কিন্তু এই রাজ্য সরকারের রাজনীতি অবহেলার রাজনীতি, বিভাজনের রাজনীতি, বিরোধিতার জন্য বিরোধিতার রাজনীতি। আজকে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ যারা বানিয়ে দিতে চলেছেন তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। তৃণমূল চলে গেছে, তৃণমূল চলে যাবে। রবীন্দ্রনাথ লিখেছেন, রক্ত মাখা অস্ত্র হাতে যত রক্ত মাখি, শিশু পাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি। আজকে যে সিপিএম গতবারের নো ভোট টু বিজেপি করেছিল, আজকে তাদের এই নির্বাচনে জবাব দিতে হবে। দয়া করে অনুগ্রহ করে ভোট নষ্ট করবেন না। পশ্চিমবঙ্গটা গোটা খোলা বাজার হয়ে গেছে। আজকে যদি পরবর্তী প্রজন্মকে বাঁচাতে চান তাহলে তৃণমূল মুক্ত পশ্চিমবঙ্গ চাই। সেজন্য কংগ্রেস, বামপন্থী, তৃণমূল কংগ্রেসের তৃণমূল স্তরের কর্মী।